সালামু আলাইকুম। অনেক লোক যেমন রিক্সার ড্রাইভার, অটোর ড্রাইভার, ওরা আমাদের প্রবাসীদেরকে নিয়ে দেখে এখন ট্রল করতেছে বা বিভিন্ন কথা বলতেছে, ওদের মেধায় যা ধরতেছে তাই বলতেছে। আসলে ওনারা জানে না যে প্রবাসীরা যে বাংলাদেশের কত মূল্যবান একটি সম্পদ। প্রবাসীরা বাংলাদেশ থেকে কিচ্ছু নেয় না, বরং বাংলাদেশকে দিচ্ছে। তো ওদের মাথায় এতটুকু জ্ঞান বুদ্ধি আল্লাহ দেয় নাই। আশা করি এই ঘনমূর্খ লোকদেরকে আল্লাহ হেদায়েত দান করবে। আসলে না বুঝে কাউকে কোনো কিছু বলা ঠিক না। প্রবাসী একজনকে বোঝায় নাই, প্রবাসী বলতে এই বাংলাদেশের বাহিরে যতগুলো মানুষ বাংলাদেশের জনগণ বাস করে তারা সবাই প্রবাসী। তাহলে এই মূর্খ গণমূর্খগুলো বুঝতেছে না, ওরা প্রবাসীদেরকে নিয়ে শুধু শুধু উল্টাপাল্টা কথা বলতেছে।